নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। আজ দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে সকাল 10টা 1 থেকে 11টা 41 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় 8টা 20 থেকে 10টা 1 এবং 11টা 41 থেকে 1টা 22 পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক পূর্ব। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। এই সময় দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বাঘ বিতণ্ডা থেকে বাঁচুন, বিবাদ হতে পারে কাছের মানুষের সঙ্গে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, নতুন কর্মের সুযোগ আসতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, দেখুন, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, সহজ এই সময়কালে আপনি কাউকে সহযোগিতা করতে যাচ্ছেন, কাউকে সাপোর্ট করতে যাচ্ছেন, কাউকে বন্ধুত্বপূর্ণ ভাবে আপনারা কোনো হেল্প করতে চাইছেন, সাহায্য করতে চাইছেন, তাহলে মতভেদ হয়ে যেতে পারে, সমস্যা হয়ে যেতে পারে, সতর্ক থাকুন, বুঝে কাজ করুন। সন্তানের পক্ষ থেকে সমস্যা আসতে পারে, ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা সন্ধ্যের পরবর্তী সময় হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, নচেত ঝঞ্ঝাট বাড়বে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটতে দেখতে পাবেন। কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, দেখুন দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে দূরস্থান থেকে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে। কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখতে পাবেন আপনারা। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন। ফাটকা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মীন রাশি, দেখুন আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।